হ্যাঁ, বিগত দিন বলেছি, আজকে ঘটছে, আজ বলছে আগামী দিন ঘটবে যদি আমরা জীবনের ধারা পরিবর্তন না করি। আরে আপনার পাশে সংবিধান আছে, আপনার পাশে দেশ আছে, আপনাকে সংবিধান রাইট দিয়েছে, আপনাকে দেশ রাইট দিয়েছে। আপনি প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে আপনি কথা বলবেন, সে দেশের প্রাইম মিনিস্টার আর রাজ্যের সিএম হোক, চোখে চোখ রেখে কথা বলার অধিকার দেশ যখন আপনাকে দিয়েছে, সংবিধান যখন আপনাকে দিয়েছে, এই অধিকার যে কাটতে আসবে সে দেশের দুশ্মন, সংবিধানের দুশ্মন। তার বিরুদ্ধে আমাদেরকে প্রয়োজন হলে সংবিধানের ডায়েরির মধ্যে থেকে তার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আপনারা রাজি আছেন? তবে তো আপনার পর নতুন প্রজন্ম অধিকার পাবে, তবে তো আপনার নতুন প্রজন্ম ইতিহাস পাবে। আজকে যদি হাফেজ তিতুমীর লড়াই না করতেন, আজকে যদি আশফাকুল্লাহ লড়াই না করতেন, আজকে যদি সৈয়দুল আবু বকর সিদ্দিক ফুরফুরাবি লড়াই না করতেন, আজকে যদি নেতাজি সুভাষচন্দ্র বসু লড়াই না করতেন, আজকে যদি সিধু কানু বিরসা মুন্ডা ইনারা ভগৎ সিং লড়াই না করতেন, তাহলে আজকে কি আমরা স্বাধীন দেশ পেতাম? কিন্তু স্বাধীন হয়ে গেছে, সাতাত্তর বছর চলে গেছে। আবার নতুন করে এই দেশবাসীকে দেশেরই একদল অংশ মানুষ পুঁজিপতিদের ঘরে সামনে রেখে, সেদিন যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে খুশি করার জন্য আমাদের গোলাম হতে হয়েছিল, আজকেও একদল পুঁজিপতিকে সামনে রেখে পুরো দেশটা তাদেরকে বিক্রি করে দিচ্ছে। অতএব এই জায়গায় আরেকটা কথা মনে পড়েছে, একটু বলে দিচ্ছি। এই যে পহলগাঁও হামলা হয়েছে, এই হামলা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত নিন্দনীয়। এই হামলার পিছনে অনেক রহস্য লুকিয়ে আছে। যেমন একটা রহস্য হচ্ছে, বর্ডারে লাগোয়া কোন বাড়ি ঘর, কোন কোম্পানি কাউকে জমি দেওয়া যাবে না, এটা আমার দেশের আইন। কিন্তু আজকে বর্ডারে লাগোয়া সব জায়গাতে আমার দেশের আদানি আম্বানিদের ঘরে জমি দিয়ে দেওয়া হচ্ছে। খুব ভালো তারে বোঝেন, আজকে এই পহলগাঁও হামলা, এর পিছনে অনেক রহস্য দেখা যাচ্ছে। সেই রহস্যের মধ্যে একটা রহস্য হলো এটা, যেখানে দৈনিক তিন চার হাজার টুরিস্ট যায়, সেখানে একটা কোন পাহারাদার বিএসএফ বা সেনা বা পুলিশ কেউ ছিল না কেন? এই রহস্যের মধ্যে অনেক কিছু দেখা যাচ্ছে। তার মধ্যে আরো একটা হলো এটাই, তিনশো কিলোমিটার যেখানে হামলা হয়েছে সেখান থেকে বর্ডার অত দূর থেকে লোক আসলো, অস্ত্র হাতে নিয়ে মারলো, আবার চলে গেল, এর ধরতে পারলো না। কিছু একটা রহস্য পাওয়া যাচ্ছে না যায়নি। সমাজে কান পাতেন, অনেকে বলছে বিহার ভোট হয়ে গেছে, পুলওয়ামা আস্তে আস্তে আউট হয়ে যাবে।
অর্থাৎ ভোটের জন্য একটা ইস্যু অনেকে বলছে, অনেকে এটাও বলছে যে এই হামলার পিছনে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। যেমন ভারতবর্ষে পাকিস্তানের হয়ে সব থেকে বেশি কাজ করছে কেন্দ্র সরকারের দলের লোকেরা। কেন যতগুলো ধরা পড়ছে সব কেন্দ্র সরকারের সঙ্গে তাদের সম্পর্ক পাওয়া যাচ্ছে, যারা পাকিস্তানকে খবর দিচ্ছে। অতএব এই জায়গাতেও অনেকে ডাউট করছে যারা হামলা করেছে তারা মূলত কারা, তারা পাকিস্তানের এজেন্ট। এই দেশে যারা বসে আছে তাদের মধ্যে থেকে কেউ যে হামলা করেনি তো। কেন ইতিহাস বলছে রাজনীতির জন্য দুশ্চরিত্রের মানুষেরা নিজেদের পরিবার সন্তানকেও খুন করেছে। তাই রাজনীতির জন্য, গদি বাঁচাবার জন্য এমনও অনেকে বলছে নিজেরাই হয়তো এমন কিছু ঘটনা ঘটতে পারে যাতে মানুষের মাইন্ডটা মুসলিম হিন্দু মুসলিম হিন্দু করা যায়। অতএব এই জায়গায় দাঁড়িয়ে থেকে যেমন আমাদের ওয়াকফ কালা কানুনকে বাতিল করার লড়াই, ঠিক তেমনই পলগাঁয়েতে যারা প্রকৃত আসামি তাদেরকে চিহ্নিত করা হয়েছে, তারপরও এখনো কেন ধরা হচ্ছে না, তাদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কেন দেওয়া হচ্ছে না, এটাও কিন্তু আমাদের আন্দোলনের দরকার আছে না নাই? কিন্তু আপনি দেশের দিকে রাজ্যের দিকে কান পেতে দেখেন, পলগাঁও আন্দোলনটাও বন্ধ হয়ে গেছে। খেয়াল করে দেখুন, হচ্ছে আন্দোলন বন্ধ হয়ে গেছে। এসব যেন একটা সাজানো নাটক। অনেক আবার এটাও বলছে এই হামলা করে পুরো দেশে মুসলিম সমাজের ওপরে অত্যাচারের স্টিম রোলার চালাবার একটা পরিকল্পনা, এটাও অনেকে বলছে। তবে আমি আবার ফিরে আসছি, যদি আপনারা বলেন এই আইন ওয়াকাফ কালা কানুনকে বাতিল করা সম্ভব আছে, একটা রাস্তা বললাম, কৃষক বন্ধুদের মতো আন্দোলন। আপনারা কি ওয়াকাফ কালা কানুন, মসজিদ মাদ্রাসা কবরস্থান, দিন ইসলামের ঐতিহ্য, আমাদের ঐতিহ্য, আমরা কি সত্যি দিল থেকে বাঁচাতে প্রস্তুত আছি? একটু হাত তুলে বলুন, প্রস্তুত আছি? হাত নামান। আগামী দিন যদি এই মাঠেতে আবার ডাকা হয়, আপনারা কি আসতে প্রস্তুত আছেন? কালকেই হতে পারে, আসতে পারবেন? সত্যি বলছেন, আসতে পারবেন? এইভাবে আন্দোলন করতে হবে। রাত বলে নয়, দিন বলে নয়, মাঠে যাবার সময় বললে হবে না, অফিস যাবার সময় বললে হবে না, কাজ কামের সময় বললে হবে না। আপনাকে আপনার মূল্যবান সময় যতক্ষণ না ত্যাগ করতে পারবেন, মূল্যবান কাজও আপনার দ্বারা সম্ভব নয়। তাহলে নম্বর ওয়ান, কৃষক বন্ধুদের মতো আন্দোলন করতে হবে, তাই তো নাকি? আর এই কৃষক বন্ধুরা সাকসেসফুল হয়েছিল কি করে? আর একটা রহস্য হলো, পাঞ্জাব সরকার কৃষক বন্ধুদের সাথে ছিল। আপনারাও কি রাজ্য সরকারকে পাশে পাওয়া দরকার আছে না নাই? জোরে বলুন, দরকার আছে না নাই?
তাকে আমরা ভোট দেবো কি না দেবো সেটা আমাদের অধিকার, কিন্তু সে এখন আমার রাজ্যের সিএম, ছাব্বিশের ভোটের আগে পর্যন্ত তার উচিত হবে বাংলার প্রত্যেকটা জনগণকে সমানভাবে দেখা। তাহলে পাঞ্জাব সরকার যদি কৃষক বন্ধুদের সাথ দিতে পারে, আমাদের ভোট নিয়ে তুমি বারবার ক্ষমতায় এসেছো, তুমি বারবার বলেছো মুসলমানরাই আমাকে জিতিয়েছে। আজকে মুসলমান যখন মসজিদ হারাবার ভয়ে কাঁপছে, কবরস্থান হারাবার জন্য টেনশনে আছে, তার বাপ মাকে কোথায় দাফন দেবে চিন্তায় আছে, তুমি বাংলার বুকে দাঁড়িয়ে বলছো দিল্লি চলে যাও, এ কথা তোমার মুখে মানাই নে। তুমি যদি এই ভুলটা শুধরাতে চাও, তোমাকে ছাব্বিশের আগে সুযোগ দিচ্ছি, তুমি অবিলম্বে রাস্তায় নামো, সুপ্রিম কোর্টে কেস করো, তুমি তোমার বিধানসভাতে নিন্দা বিল পাস করো, তুমি পাস করো, আমার বাংলাতে এ আইন হতে দেবো না। এই তিনটে কাজ তোমার থেকে আমরা দেখতে চাই। আমার সাথে কারা একমত একটু হাত তুলে দেখা। নাম্বার ওয়ান, সুপ্রিম কোর্টে তোমাকে মামলা করতে হবে। নাম্বার টু, তুমি তোমার রাজ্যের বিধানসভায় তোমার সংখ্যা তো বেশি, তুমি এখান থেকে বিল পাস করো যে আমার রাজ্যের এমএলএরা বলছে হতে দেব না, এটা নিয়ে কেস করো, তাহলে গুরুত্ব বাড়বে না কমবে? নাম্বার থ্রি, তুমি পাঞ্জাব সরকারের মতো তুমিও বলো যে তোরা আন্দোলন কর, তোদের থাকা খাওয়া গাড়ি ভাড়া তোদের সবকিছু আমি দেবো, আন্দোলন কর। কেন তুমি তো নিজেই বলছো আমি বিজেপির বিরুদ্ধে, তাহলে বিজেপির বিরুদ্ধে যখন আন্দোলন, তোমার তো মাইনাস পয়েন্ট, তোমাকে হেল্প করা দরকার। কি ভাই, ঠিক তো নাকি?